শেখ রুমিন ফারহানা জুলাই বিপ্লবের সিপাহসালার হাসনাতকে ফৈন্নি বলছে, ফৈন্নি। তার আগে বলছে ডাকাত, ডাকাতের মতো নাকি।
ঠিক আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে।
সেই একই কথা আবার কমেন্ট করিছে আলো আসবে গ্রুপের বাকশালী সৈনিক শাওন। শাওনের আবার বন্ধু কিন্তু ওই দেখেন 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 কেমন বন্ধু, ছবি দেখেছেন? দেখেন এই শাওনের কমেন্টটা ভর কইরা হাসনাতকে বান্দির পুত বলছে আর এক বাকশালী জহিরুল ইসলাম মামুন। হ্যাঁ, বাকি দিন আসলো সব বাকশালীর মুখের ভাষা এখন শেখ রুমিনুর রহমানের পোস্টে। শেখ রুমিনুর রহমান আর আজ বাকশালীদের সাথে সুর মিলায় হাসনাতের দিকে চোখ রাঙাও। তোমার মতো রাজনীতিবিদ সাতবার জন্ম নিলেও একজন হাসনাত, আসিফ বা সাদিক কায়েম হইতে পারবে না। এক হাসিনা জান কালা কালা করে দিয়ে গেল, আর দেখেন আল্লাহর কি কাম, আর একটা হাসিনা হাঙ্কের কান্দে চেপে দিল কথা তালা। একই কিসিমের। হে খোদা, তোমার দিলে কি একটু দয়া হয় না আমাদের জন্য?
Who is Hasnat Abdullah? সে যে এনসিপি তে গিয়ে গলার রগ ফুলিয়ে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলল, who is
বিষয়টা হলো, রুমিন ফারহানাকে আমি একটু হাসনাতের পরিচয় তুলে ধরি।
এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে তাদের নেতৃত্বেই আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, যারা ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ব্যারিস্টার রুমিন ফারহানাকে অবশেষে কঠিনভাবে ধোলাই করলো পিনাকি ভট্টাচার্য। হ্যাঁ, আপনার ঠিকই আপনারা ঠিকই শুনেছেন, সাম্প্রতিক সময়ে হাসনাত আবদুল্লাহকে নিয়ে কুরুচিমূলক কটু কথা বলেছে ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা ফকিন্নি, মিসকিন, গরিব বলে আখ্যায়িত করেছে হাসনাত আবদুল্লাহকে এবং এই কথার জবাবে কঠিন ধুলাই করেছে পিনাকি ভট্টাচার্য রুমিন ফারহানাকে। রুমিন ফারহানার বেশ কিছু গোপন তথ্য ফাঁস করেছে পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য প্রকাশ করেছে তার সেই ভিডিওতে, তার সেই প্রতিবেদনে মুখোশ উন্মোচন করেছে রুমিন ফারহানার। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, রুমিন ফারহানাকে নিয়ে কি তথ্য দিল, কিভাবে রুমিন ফারহানাকে ধোলাই করলো, আমরা সেটা দেখে আসি। পিনাকি ভট্টাচার্যের সেই ভিডিওটা দেখব, তারপরে কথা বলবো। হাসনাত আবদুল্লাহকে ফকিন্নি, মিসকিন, রাজাকার, ফালতু, বান্দির বাচ্চা, মানে বিভিন্ন ধরনের কথা বলে আখ্যায়িত করেছে। হাসনাত আবদুল্লাহর গায়ের রং নিয়েও কটু কথা বলেছে রুমিন ফারহানা এবং সেগুলোর জবাবই দিয়েছে পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য কিভাবে কঠিন ধোলাই করলো, কঠিন জবাব দিল রুমিন ফারহানাকে, আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন আপনারা।
থাম্বনেল দেখা আবার ডরেন না, আমি রুমিনের মোনাফেক বলি নাই, রুমিন নিজেই নিজের মোনাফেক বলছে। ওই বলিছে যে শিবির মোনাফেক, কারণ তারা পরিচয় লুকায় ছাত্রলীগে ঢুকে কাজ করিছে। আগে তার কথাগুলো শুনেন, অনেক জায়গায় বলছে, সব জায়গা থেকেই শুনাইতেছি।
যে গত পনেরো বছর তারা দল করতো একটা, বোরখা পরে নাম লেখাতো আরেক জায়গায়। একটাও শিবিরের কর্মী আপনি কিন্তু বিশ্ববিদ্যালয়ে গত পনেরো বছরে খুঁজে পাবেন না, সব লীগ হয়েছিল। তারা যে নিজের পরিচয় দিয়ে পলিটিক্স করবে এইটুকু ন্যূনতম মানবিক মর্যাদা, আত্মমর্যাদা এবং সাহস তাদের ছিল না। এটা কেবলমাত্র যে রাজনৈতিক এক ধরনের মুনাফেকি তাই নয়, এটা পুরো জাতির সঙ্গে এক ধরনের খেলা। দেখুন, আমরা তো এনসিপিরও অনেক মুখ্য যারা সামনে ছিলেন নেতা, তাদেরকেও তো দেখেছি একসময় ছাত্রলীগের হয়ে কাজ করেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে ছবি তুলেছেন এবং সেই ব্যাপারে ধন্যবাদ জানানো হয়েছে, প্রধানমন্ত্রী প্রশংসা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, বঙ্গবন্ধুর মৃত্যুর দিনে তারা শোক প্রকাশ করেছেন। সো এগুলো আমরা দেখেছি।
শুনেছেন তো? বাংলাদেশের রাজনীতিতে পরিচয় লুকায় আরেক দলে কাজ করার ইতিহাসের ঐতিহ্য কাদের জানেন? বাম আর কমিউনিস্টদের। এমনকি রুমিনের বাবা অলি আহাদ কমিউনিস্ট হইয়া পরিচয় লুকায় ছাত্রলীগে কাজ করেছে। কি রুমিন, প্রমাণ দেব? যুগান্তর পত্রিকা একটা বিশেষ সংখ্যা করেছিল গত বছর ভাষা আন্দোলন নিয়ে, একুশের বিশেষ আয়োজন, ভাষা আন্দোলনে কমিউনিস্ট পার্টির ভূমিকা। ওইখান থেকে পড়ে শোনাই, হ্যাঁ এইটা স্যার এটা হাইলাইট করে দিয়েন। এই প্রসঙ্গে উনিশশো বাহান্ন সালের পনেরোই মার্চ ঢাকার মার্কিন কনসাল জেনারেল এই মর্মে ওয়াশিংটনে বার্তা প্রেরণ করে যে বায়ান্নর ভাষা আন্দোলন জোরদার করতে ছাত্র সমাজকে খেপিয়ে তুলেছিল কমিউনিস্ট পার্টি। ঢাকায় সর্বদলীয় সংগ্রাম পরিষদের অদূরদর্শী সিদ্ধান্তে আন্দোলনের নেতৃত্বের যে শূন্যতা সৃষ্টি হয় তা পূরণ করেন যেসব অরাজনৈতিক নেতৃত্ব, তাদের মতাদর্শগত পরিচয় তারা সবাই কমিউনিস্ট সংশ্লিষ্ট। নাম কয়ে দিছে কারা কারা। এদের মধ্যে উল্লেখযোগ্য হইলেন অলি আহাদ, রুমিন ফারহানার আব্বা, আব্দুল মতিন, ইমাদুল্লাহ, মোহাম্মদ তোহা, মাহবুব জামাল জাহেদি, মোহাম্মদ সুলতান, কেজি মোস্তফা, গাজীউল হক প্রমুখ। রুমিন কি নিজে নিজেকে মোনাফেকের সন্তান বলে মেনে নেবেন? আরো রেফারেন্স লাগবে? আচ্ছা দি। মুজিবের উপলব্ধি মোস্তাক অলির বিদ্বেষ, সিরাজুল ইসলাম চৌধুরী দেশ রূপান্তর লিখেছে। ওটি বলিচ্ছে উনিশশো আটচল্লিশ সালের পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ যখন গঠিত হয় তখন তাতে তিনি যোগ দিতে চাননি, মানে অলি আহাদ সম্পর্কে বলিচ্ছে। সংগঠনটি অসাম্প্রদায়িক নয় বলে এই কারণে আওয়ামী মুসলিম লীগও তাকে আকর্ষণ করেনি। তিনি ছিলেন যুবলীগে, যেখানে আত্মপ্রকাশে অসমর্থ কমিউনিস্টরা গোপনে কাজ করছিলেন। উনিশশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারির শেষে কলকাতায় অনুষ্ঠিত সোভিয়েত ইউনিয়ন প্রভাবিত পূর্ব এশীয় যুব সম্মেলনেও তিনি যোগ দিয়েছিলেন। উনিশশো পঞ্চাশে নাচলে কৃষক বিদ্রোহ হয়, নেতৃত্ব ছিল কমিউনিস্ট পার্টি। পার্টির স্থানীয় নেত্রী ইলা মিত্রকে পুলিশ গ্রেপ্তার করে এবং যেভাবে নির্যাতন করে তাতে পাকিস্তান রাষ্ট্রের নৃশংস চরিত্রের প্রথম উন্মোচন ঘটে। রাজশাহী কোর্টে ইলা মিত্র একটা জবানবন্দি দেন। অলি আহাদ স্মরণ করেছেন যে স্পর্শকাতর ক্ষুব্ধ মনের তাড়নায় তিনি সর্বসাধারণের জ্ঞাতার্থে অতি গোপনে বহু কষ্টে ঢাকার একটা ছাপাখানা থেকে ইশতেহার আকারে জবানবন্দিটি ছাপিয়ে সন্তর্পণে সর্বত্র বিলি করার ব্যবস্থা করেন, পার্টির কর্মী হিসাবে। কিন্তু জবানবন্দিটি ছিল ইংরেজিতে, ইশতেহারে ইংরেজির সঙ্গে বাংলার অনুবাদও ছিল এবং অনুবাদ তিনি নিজেই করছিলেন। কাজটি সামান্য ছিল না, যেমন দুঃসাহসিক তেমনি দুঃসাধ্য এবং ঐতিহাসিক। এক সময়ের আওয়ামী লীগের তিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন, কিন্তু মৌলানা ভাসানীর নেতৃত্বে যখন ন্যাপ গঠিত হইল তখন আওয়ামী লীগ ছেড়ে ন্যাপেই যোগ দিয়েছিলেন। আওয়ামী লীগের ভেতর কমিউনিস্ট ঘরানার যারা ছিলেন সবাই ন্যাপে চলে গিয়েছিলেন, মানে উনি কমিউনিস্ট ঘরানার ছিলেন। এরা নিজেদের রাজনীতি তো জানেই না, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসও জানে না, এমনকি নিজের বাপের ইতিহাসও জানে না। আজ জাতিকে ইতিহাস শেখাচ্ছে, মোনাফিকই শেখাইতেছে।
এদের খারাপ আম্বু দিলেও না এদের লজ্জা হবে না। তো শেখ রুমিনুর রহমান কেন এত ডেসপারেট হয়েছে জানেন? কারণ তার সাথে আসল জায়গার সম্পর্ক। আমি করোনার টাইমে একটা লাইভ ভিডিও দেখাই, সেন্টার ফর বাংলাদেশ ইন্ডিয়া রিলেশনস এর সাথে দেখেন কেমন তার সম্পর্ক সেই লাইভে। এই প্রোগ্রামে ভারতীয় রয়ের সাবেক অফিসার, এনএসজির সাবেক ডেপুটি কমান্ডার দীপাঞ্জন চক্রবর্তীও ছিল এই রুমিন ফারহানার সাথে। এমনকি উপস্থাপক যে শহীদুল হাসান খোকন, সে পাঁচই আগস্ট ইন্ডিয়া পলায়, এখনো পলাই আছে। এইটা সাহেব দেখান তো প্রফেসর রুহুল হকের সাথে তার কেমন সম্পর্ক, সে নিজেই কি বলিচ্ছে শুনেন।
আমাদের সঙ্গে সরকার দলীয় যে সংসদ সদস্য যুক্ত হয়েছেন ডক্টর আফম রুহুল হক, উনি শুধু আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ছিলেন না, উনি সংসদ সদস্য এবং তার চেয়ে বড় পরিচয় উনি একজন অত্যন্ত বড় মাপের ডাক্তার। উনি আমার পরিবারের অনেকের চিকিৎসা দিয়েছেন এবং তাদেরকে তিনি সুস্থ করে তুলেছেন। সুতরাং আমরা পারিবারিকভাবেই তার কাছে কৃতজ্ঞ। উনি উনি অনেক বড় মাপের ডাক্তার। তো স্যার নিশ্চয়ই খুব ভালো জানেন যে আমরা যেভাবে আসলে করোনা ম্যানেজ করবার চেষ্টা করছি সরকারিভাবে, সেটা সফল হবার কোনো কারণ নেই।
আচ্ছা এবার আসেন দেখি রুমিন কেমনে আওয়ামী লীগ আমলে এত আরামে ছিল। কেমন ছিল জানেন? সে চান্স পাইলেই মুজিব পরিবারের প্রশংসা করতো, বিশেষ করে বেগম মুজিবের। শোনেন আগে কি করছে
আব্বা তো আওয়ামী লীগ থেকে বেরিয়ে গেছে বহু আগে এবং ওনার সাথে কোনো সম্পর্ক উনি রাখেননি আওয়ামী লীগের সাথে, কিন্তু জীবনের শেষ দিন পর্যন্ত উনি যতবার বেগম মুজিবকে স্মরণ করতেন ভাবি বলতে উনি অজ্ঞান ছিলেন। এবং মজার বিষয় কি, ওই সময় যারা আওয়ামী লীগ করেছে তারা একটা কথা খুব বলে যে যদি বেগম ফজিলাতুন্নেসা মুজিব না থাকতেন তাহলে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হয়ে উঠতেন না।
হুম হুম।
সো আব্বার একটা ইয়ে ছিল, উনি বলতেন ভাবির মতন মেয়ে দেখেন আমার জন্য।
Oh wow. Wow.
এই রুমিন যে কথাটা কইছে না, এই রেফারেন্সই আওয়ামী লীগ তার ওয়েবসাইটে উল্লেখ করেছে, দেখেছেন? দেখেন এখন কবেন যে রুমিনের রেফারেন্স কেমনে ইউজ করছে, ওর বাপের কথা তো কইছে। এই কথা ওর বাপ বাপ বই লিখে গেছে, এই কথা বাপ কখনো লেখেনি। ওই নিজের রুমিন নিজের বাপকেও বেঁচে দিছে, তার বাপ তো বই লিখছে, সেখানে বেগম মুজিবের বন্দনা করেছে অলি আহাদ। রুমিন দেখাইতে পারবে? সে যে বানায় বানায় বলতেছে সেটা বোঝা যায় তার কথায় যে অলি আহাদ নাকি বলতো ভাবির মতো মেয়ে দেখেন আমার জন্য। শুনেন আবার এই শোনেন,
আব্বার একটা ইয়ে ছিল, উনি বলতেন ভাবির মতন মেয়ে দেখেন আমার জন্য।
Oh wow. Wow.
মানে ওই টাইম মেশিনের চেপে ওর জন্মের আগে গিয়া শুনে আসিছে ওর বাপ ক্যাঙ্কা মেয়ে খুঁজিচ্ছে। চিন্তা করেন, সে যে চোখে চোখে মিশা কথা বলে। তো এটা আরেকটা প্রমাণ দিই যে কোটায় হাসিনা সংসদের এমপি হয়েছিল, তাই না? ও একটা অ্যাপ্লিকেশন মারিছিল এই প্লটের জন্য। তুই কয় প্লট তো আমি নেই নাই, অ্যাপ্লিকেশন প্রত্যাহার করেছি। যখন যুক্তিত কেউ পারে না তখন বলে তুমি তো ফ্ল্যাটের আবেদন করিছো, মানে ব্যারিস্টারি পড়িছে তো ওই ভাবিছে যা কবি সেটাই শুনবি বলি। শোনেন আগে ওর কথা শুনেন।
আবেদন তো করি নাই, প্লটের ফ্ল্যাট ভোগী।
আওয়ামী লীগের ফ্ল্যাট ভোগী।
দেখেন মিথ্যাচার কাকে বলে। আওয়ামী লীগের প্রোপাগান্ডাটা করতো, প্লট বলতো। আমি তো প্লটের চিঠি একদিনের মাথায় উইথড্র করেছি, আমি তো প্লট নেই নাই। আর আওয়ামী লীগের যদি আমাকে প্লট দেওয়ার থাকতো আর আওয়ামী লীগের সাথে যদি আমার আতাত থাকতো তাহলে তো চিঠি ফ্লাশ হইতো না। এই চিঠি তো আওয়ামী লীগের ফ্লাশ করছে সো that আমি আওয়ামী লীগের মানে আমার সাথে যখন যুক্তিতে পারছে না তখন ওরা বলবে তুমি তো ফ্ল্যাটের আবেদন করেছো, তুমি তো প্লটের আবেদন করেছো। সে আবেদনটা কিন্তু আমি একদিনের মাথায় উইথড্র করেছি।
ফ্ল্যাটের আবেদন করাটা অপরাধ না শেখ রুমিনুর রহমান, অপরাধ হয়েছে তো মিথ্যাচার। ওই অ্যাপ্লিকেশনে মিথ্যাচার করেছে যে তার নাকি ঢাকায় কোনো ফ্ল্যাট জায়গা জমি নাই। এডিটর সাহেব দেখান, অবশ্য ফ্ল্যাট লিখতে ফ্যাট লিখেছে, ফ্যাট ওর আছে কিনা ওটা আমরা কেমনে জানবো? যাই হোক, তো ওর লাল মাটিয়ার তো প্লট আছে, নিজের দাও হলফনামায় স্বীকার করেছে তার ফ্ল্যাট আছে। এই যে দেখেন, যেহেতু তার আর কোনো ভাই বোন নাই, সেহেতু লালমাটিয়ার তিন কাঠার প্লট, এলিফ্যান্ট রোডের ফ্ল্যাট দুটাই তার। এছাড়া চট্টগ্রামে তার প্লট আছে। দেখেন কেমন মিথ্যাবাদী, দেখেন, দেখেছেন কয়টা ফ্ল্যাট আর প্লট লাগে একজন মানুষের? এমনই গান না ধরিলে হয় যে পরের জায়গা পরের জমি, ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কয়দিন আগে নির্বাচন কমিশনে এনসিপির আতাউল্লাহকে দলের লোকদেরকে দিয়ে পিটাইছে প্রধান নির্বাচন কমিশনের সামনে। প্রধান নির্বাচন কমিশন এখনো কিছু করেন নাই, কিন্তু এডিটে সে দেখেন কিভাবে আঙ্গুল দিয়ে আক্রমণের নির্দেশ দিতেছে রুমিন নিজেই। দেখান, রুমিন নিজে মব মব করে চিল্লায় আর আতাউল্লাহকে পিছে মব লেলাই দিছে। আবার বাইরে এসে কয় কি bnp র লোকেরা তারে ধাক্কা দিছে। শুনেন,
যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে। যেই bnp র নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়। তো ঠিক আছে, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, তাই না? সেটাই হয়েছে।
দেখেছেন তো, bnp র লোকেরা যদি ওক ধাক্কা দেয় তো এনসিপির আতাউল্লাহর উপরে কেন চড়াই হইল? আবার গর্ব করে কয় যা হয় তাই হয়েছে, ওই আবার মব শিখায়। গুন্ডা রানী একটা। শেখ রুমিন ফারহানা জুলাই বিপ্লবের সিপাহসালার হাসনাতকে ফৈন্নি বলছে, ফৈন্নি, তার আগে বলছে ডাকাত, ডাকাতের মতো নাকি।
ঠিক আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। Exactly he was echoing Awami League.
সেই একই কথা আবার কমেন্ট করিছে আলো আসবে এই গ্রুপের বাকশালী সৈনিক শাওন। শাওনের আবার বন্ধু কিন্তু ওই। দেখেন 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 কেমন বন্ধু, ছবি দেখেছেন? দেখেন দেখেন এই শাওনের কমেন্টটা ভর কইরা হাসনাতকে বান্দির পুত বলছে আর এক বাকশালী জহিরুল ইসলাম মামুন। ওর ওরা জহিরুল ইসলাম লেখে না আর কি, ও সেকুলার বানাইছে নাম ডাক, ও লেখে জ ই মামুন। হ্যাঁ, বাহ কি দিন আসলো। সব বাকশালীর মুখের ভাষা এখন শেখ রুমিনুর রহমানের পোস্টে। দেখিসাও বাংলাদেশ এখন কারা কোন দল করে এখন মেলায় নেন। শেখ রুমিনুর রহমান, তুমি যে গর্ত থেকে প্লট প্লট বলে চিৎকার করেছিলে, ওইখান থেকে তোমাকে উদ্ধার করেছে হাসনাতরা। তুমি এমনই রাজনীতিবিদ যে bnp র আর এক গ্রুপের ভয়ে ব্রাহ্মণবাড়িয়ায় প্রবেশ করতে পারো না, আর আজ বাকশালীদের সাথে সুর মিলায় হাসনাতের দিকে চোখ রাঙাও। তোমার মতো রাজনীতিবিদ সাতবার জন্ম নিলেও একজন হাসনাত, আসিফ বা সাদিক কায়েম হইতে পারবে না। তোমার ইন্ডিয়ায় যা বিধানসভা নির্বাচন করা লাগবে হাসিনার মতো, তোমারও ইন্ডিয়া পলান লাগবে। আমি কলে দেখতে পারছি একেবারে চোখে চোখে। এক হাসিনা জান কালা কালা করে দিয়ে গেল, আর দেখেন আল্লাহর কি কাম, আর একটা হাসিনা হাঙ্কের কান্দে চেপে দিল কথা তালা। একই কিসিমের, একই রকম হিংস্র, একই রকম মিথ্যাবাদী, একই রকম লোভী। হে খোদা, তোমার দিলে কি একটু দয়া হয় না আমাদের জন্য? এক দেশে এক কঠিন জাউরা লোক আছিল, কঠিন জাউরা, মানে ওর মতো জাউরা জিন্দগিত কেউ দেখেনি। তো হেন কুকর্ম নাই যে করে নাই।
তো ওই মরার টাইমে ওর পোলারে ডাকিছে, ডেকে কয় যে জিন্দেগি তো বাপ কেউ ভালো কথা কইল না আমাকে নিয়ে, এমন কিছু করিস বাপ জীবনে যেন আমাকে নিয়ে না ভালো কথা পাবলিকে বলে। তো বাপ মরলো, তারপর ওর পোলা ও বাপের চাইতে ডাবল জারম শুরু করলো, পাবলিকে কইতে শুরু করলো ওর বাপটা এর চাইতে ঢের ভালো ছিল। হাসিনা হেলিকপ্টারে পলানোর টাইমে এই শেখ রুমিনুর রহমানকে কয়ে গেছে এমন কিছু করিস বোন যেন পাবলিকে আমাকে ভালো কয়। ওই লাইনে উঠেছে পাবলিক, আর কিছুদিন পরে কবে হাসিনা রুমিনের চাইতে হাজার গুণ ভালো আছিল, বুঝছাও? তো রুমিন তুমি তার হেলিকপ্টার পাবে না, তুমি এক কাজ করো, তুমি দৌড়ানোর অভ্যাস করো প্রত্যেকদিন সকালে, তোমার দৌড়ানি দিবি পাবলিক কিছুদিন পরে, এমন দৌড়ানি দিবি না দৌড়াতে দৌড়াতে তোমার বোন দিল্লিতে হাসিনার কাছে পৌঁছে যাবে। মাশাআল্লাহ।
সাম্প্রতিক সময়ে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের জুলাই যোদ্ধা হাসনাত আব্দুল্লাহ, একটা বিষয় মনে রাখবেন যে গত জুলাই আগস্টের অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের রাজনৈতিক কর্মসূচি, রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক চিন্তা সবকিছুতেই আপনার দ্বিমত থাকতে পারে। এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে তাদের নেতৃত্বেই আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, তাদের নেতৃত্বেই আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। এটাও আমি অস্বীকার করছি না। bnp ছাত্র দলের অবদান আছে, জামাত শিবিরের অবদান আছে, অন্যান্য রাজনৈতিক দলের অবদান আছে, বাংলাদেশের সাধারণ জনগণের অবদান আছে। আমরা যারা একটানা এক দশক এক যুগ ধরে স্বৈরাচার পতনের জন্য অনলাইনে কথা বলেছি, জাতিকে সতর্ক করেছি, সচেতন করেছি, আমাদেরও অবদান আছে। বাট আমরা তো নেতৃত্ব সংকটে ভুগছিলাম যে এই জাতিকে মুক্ত করতে কে নেতৃত্ব দেবে, স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলনে কে ডাক দেবে, কে নেতৃত্ব দেবে, এই অপেক্ষাই তো জাতি ছিল, তাই না? এই জুলাই আন্দোলনের জুলাই আন্দোলনটা যে হলো, এই আন্দোলনের সময় যারা নেতৃত্ব দিয়েছে তারা তো মঙ্গল গ্রহ থেকে আসে নাই, আকাশ থেকে নাজিল হয় নাই, তাই না? আমাদের দেশেরই সন্তান। কিন্তু এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে, এই নেতৃত্বের অভাবটা যে আমরা গত পনেরো বছর অনুভব করেছি সেটা তো বলতে দ্বিধা নেই, তাই না? আমাদের এই লিকেজ, আমাদের এই শর্টেজ, বা আমাদের এই অভাব, আমাদের এই কি বলে অদূরদর্শিতা, যেটাই বলেন আপনি, যে ভাষায় চিত্রায়িত করেন, গত পনেরো বছর হাসনাত আব্দুল্লাহদের মতো জনগণকে ডাক দেবে, আসো স্বৈরাচারের পতন ঘটাই, ছিল কি কেউ? এত বড় একটি রাজনৈতিক দল bnp র কেউ ছিল? এত বড় একটি ইসলামী রাজনৈতিক দল জামাতের কেউ ছিল? কিন্তু এটা তো দিবালোকের মতো দিবালোকের মতো পরিষ্কার যে স্বৈরাচার পতনের আন্দোলনের ডাক দেওয়ার মতো, নেতৃত্ব দেওয়ার মতো তো কেউ ছিল না bnp জামাতে, তাই না? ছিল না। তো ওই যে মুফতি কাজী ইব্রাহিম সাহেব কোন একটা বক্তৃতায় বলেছিলেন যে ভাই আমি তো কোরআন গবেষণা করি, কোরআন গবেষণা করে অনেক গজবের তথ্য আবিষ্কার করেছি, কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যে গজবটা আসছিল সেই গজবের নাম সমন্বয়ক, এই গজব আমি খুঁজে পাই নাই। আমি হেসে হেসে বলছি, কিন্তু আমি সিরিয়াসলি বলছি, হাসনাত আব্দুল্লাহরা যে আমাদেরকে মুক্ত করেছে, এটি কি কেউ অস্বীকার করেছে? bnp কি অস্বীকার করেছে? না, bnp ও বলেছে, মির্জা আব্বাস বলেছে কেঁদে কেঁদে, অ্যাডভোকেট রিজভী সাহেব কেঁদে কেঁদে বলেছে, এই বাচ্চা বাচ্চা ছেলেরা আমাদেরকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছে, আমাদের দেশটাকে মুক্ত করেছে, তাই না? তো এই যে আমাদেরকে তারা মুক্ত করলো, তাদের প্রতি কৃতজ্ঞতা বোধ আমাদের নাই। নির্বাচন কমিশন ভবনে ব্রাহ্মণবাড়িয়া দুই এবং তিন আসনের সীমানা নির্ধারণ নিয়ে যে শুনানিটা হচ্ছিল, সেই শুনানিতে এনসিপির একজন নেতাকে পিটানো হয়েছে। এই রুমিন ফারহান লোক রুমিন ফারহানার লোকজন পিটিয়েছে, সে নিজেই স্বীকার করেছে, সে নিজেই সাংবাদিক সম্মেলনে স্বীকার করেছে যে তারা আমার লোকজনকে পিটাবে আর আমার লোকজন বসে থাকবে, তারাও পিটিয়েছে। ভেরি সিম্পল, এভাবে বলেছে। এটা কোনো রাজনৈতিক নেতার বক্তব্য হতে পারে না। হ্যাঁ, এখানে তার একটা দুর্বলতা ছিল, সেটা হলো উনি নারী। উনি যদি পুরুষ কোনো নেতা হতেন তাহলে হয়তো এই হট্টগোলের ভিতরে গিয়ে নিজের পিঠ কিংবা বুকটা পেতে দিয়ে সমাধান করতে পারতেন, কিন্তু উনি যেহেতু নারী, উনার একটা দুর্বলতা আছে, এই জন্য উনি যেতে পারেন নাই। অবশ্য অনেকে সমালোচনা করেছেন যে উনি ডনের ভূমিকা পালন করেছেন, লোকজন মারামারি করছে আর উনি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছেন। তো গন্ডগোলটা কি আসলে bnp র সাথে এনসিপির হয়েছে? গন্ডগোল গন্ডগোলটা হয়েছে bnp bnp, গন্ডগোলটা হয়েছে bnp আর bnp, bnp র দুই গ্রুপের মধ্যে গন্ডগোলটা হয়েছে। হ্যাঁ, এক পক্ষে এনসিপি দাঁড়িয়েছিল, তো যেহেতু এনসিপির নেতা মার খেয়েছে, তো হাসনাত আব্দুল্লাহ রুমিন ফারহানার বিরুদ্ধে একটা মন্তব্য করেছেন। কি বলেছেন? তিনি bnp র আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। এখন উনি যেই বক্তব্যটা দিলেন, উনিও একজন রাজনৈতিক নেতা, তাই না? তো উনি বলেছেন, উনি একটা মন্তব্য করেছেন, আমি এই এই মন্তব্যে কোনো অশালীনতা, কোনো বাড়াবাড়ি দেখতে পাই না। কেন দেখতে পাই না আমি একটু ব্যাখ্যা করি, লাইভটা হয়তো লম্বা হয়ে যেতে পারে কিনা, দশ মিনিট অলরেডি হয়ে গেছে। উনি আজকে দেখলাম একটা টকশোতে তাকে প্রশ্ন করা হয়েছে, হাসনাত আব্দুল্লাহ যে তাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে, এরপর তার জবাবে তিনি যা লিখেছেন, উনি একটা প্রশ্ন করেছেন, who is he, who is Hasnat Abdullah? তো এই প্রশ্নটার পাল্টা প্রশ্ন করেছেন উপস্থাপক যে আপনি যাকে who is he বলতেছেন, আপনি তাকে বলছেন যে হাসনাত আব্দুল্লাহ যে ঘাড়ের গলার রগ ফুলিয়ে ফুলিয়ে আমাকে বললো আমি নাকি আওয়ামী বিষয়ক, bnp আওয়ামী বিষয়ক সম্পাদক, who is Hasnat Abdullah? তো এই প্রশ্ন পড়তে না পড়তেই উপস্থাপক উত্তর দিয়েছে যে আপনার এই প্রশ্ন করার আগে তো এটাও জানতে হবে যে যেভাবে গলার রগ ফুলিয়ে ফুলিয়ে আপনাকে আওয়ামী বিষয়ক সম্পাদক বলেছে, একইভাবে গলার রগ ফুলিয়ে কিন্তু স্বৈরাচার হাসিনার পুলিশ বাহিনীর সামনে একা একাই রগ ফুলিয়ে সেখানেও প্রতিবাদ করেছিল। এটা তো সত্য, ধ্রুবতারার মতো সত্য। এখন আমি যে জায়গায় ছিলাম ওই জায়গাটাকে শেষ করি যে bnp কেন নেমোখারাম দল। যে হাসনাত আব্দুল্লাহরা আপনাদেরকে কথা বলার সুযোগ দিয়েছে, যে হাসনাত আব্দুল্লাহরা আপনাদেরকে সমাবেশ করার সুযোগ দিয়েছে, ভোটের রাজনীতি করার সুযোগ দিয়েছে, আপনাদের নেত্রী নেত্রীকে জেল থেকে মুক্ত করেছে, আপনাদের নেতা বাবর সহ, তারপর আব্দুল সালাম পিন্টু সহ অনেককে এরাই মুক্ত করেছে, আপনাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বলা যায় সকল মামলা থেকে খালাস দিয়েছে এই ছেলেরাই, তিনি দেশে আসার অপেক্ষায় আছেন। এই হাসনাত আব্দুল্লাহদের জুলাই অভ্যুত্থানের অবদানের মানে সবচেয়ে সুফল ভোগ করছে bnp. হাসনাত আব্দুল্লাহদের অবদানের সবচেয়ে বেশি সুফল ভোগ করছে bnp, সবচেয়ে বেশি লাভবান হয়েছে bnp. কিন্তু রুমিন ফারহানার বক্তব্য শুনেছেন, কথাটা বোঝার চেষ্টা করেন। হাসনাত আব্দুল্লাহ একটা কথা বলেছে, সে নতুন রাজনীতিবিদ, এখনো ছাত্র মানুষ, এই কথায় কোনো বাড়াবাড়ি ছিল না। একজন রাজনৈতিক নেতা হিসাবে আপনাকে একটা মন্তব্য করতেই পারে, আপনি শালীন ভাষায় তার মন্তব্যের জবাব দিতেন। আপনি কি বললেন? আপনি কি বললেন? এইটা এই ফকিন্নির বাচ্চাটা না, এটা কোনো রাজনৈতিক নেতার বক্তব্য হতে পারে? আপনারা তো আমাদেরকে গণতন্ত্রের সবক দেন, আমাদেরকে গণতন্ত্র শিখান, এই হচ্ছে আপনাদের গণতন্ত্রের সবক। এটা কোনো রাজনৈতিক শিষ্টাচারমূলক বক্তব্য হতে পারে? উনি একজন রাজনৈতিক নেতা এবং বাংলাদেশে তুমুল জনপ্রিয়।
আপনি রুমিন, নেগেটিভলি আপনাকে বাংলাদেশের সবাই চেনে, কিন্তু হাসনাত আব্দুল্লাহকে পজিটিভলি বাংলাদেশের সবাই চেনে।
হাসনাত আব্দুল্লাহ আসলে একটা ফকিন্নির পুত, আমার কাছে সত্য মনে হচ্ছে, এবং আমি তাকে প্রশ্ন করতে পারি, who is he Hasnat Abdullah? কে তুমি? তুমি রুমিন ফারহানার মতো একজন সম্মানিত ব্যারিস্টার নির্বাচন কমিশনের বাইরে যে তুচ্ছ তাচ্ছিল্য করছো, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে হাসনাত আব্দুল্লাহ? তুমি একজন সাধারণ কৃষকের, একজন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের সন্তান, তোমার গায়ের বর্ণটাও কালো, তুমি কি করে দুঃসাহস করলে হাসনাত আব্দুল্লাহ? একদম মেনে নেওয়ার মতো নয়। দর্শক, হাসনাত আমার খুব পছন্দের একজন মানুষ, যদিও এই ছেলের সবকিছু আমার পছন্দ, কিন্তু পছন্দ কেন? পনেরো বছর যখন আমরা লেজ গুটিয়ে বিদেশে পালিয়েছিলাম, তখন এরা রাস্তায় নেমেছিল, হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিল, দেশকে পরাধীনতা থেকে স্বাধীনতার স্বাদ এনে দিয়েছিল, তাই না? কিন্তু রুমিন ফারহানাকে, রুমিন ফারহানা হলেন সেই ব্যক্তি যার বাবার নাম অলি আহাদ, বাংলাদেশের রাজনীতিতে একজন ডাইনামিক ব্যক্তি, ভাষা আন্দোলনেও একজন তুখোড় নেতৃত্ব দেওয়া ব্যক্তি, ডেমোক্রেট লীগের একজন সম্মানিত নেতা ছিলেন অলি আহাদ, তার কন্যা রুমিন ফারহানা। আমি মাঝে মাঝে আমার ভিডিওতে কিছু তথ্য আপনাদের দেই। বিষয়টা হলো কি, এই দেশে রাজনীতি করতে হলে আপনাকে নেতার ছেলে হতে হবে। যদি আপনি নেতার ছেলে না হন, তাহলে নেতার ছেলেরা লন্ডন থেকে এসে বলবে, who is he Hasnat Abdullah, who is he Hasnat Abdullah? বিশেষ হয় না এই এমন প্রশ্ন করেছে। চলুন আমরা একটু ভিডিওতে শুনি কি বলেছিল আমাদের রুমিন ফারহানা আপু, তিনি কি প্রশ্ন করেছিলেন এক নজর আপনাদেরকে আমরা শোনাই।
আব্দুল্লাহ সে যে এনসিপিতে গিয়ে গলার রগ ফুলিয়ে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলল, who is Hasnat Abdullah? সে যে এনসিপিতে গিয়ে গলার রগ ফুলিয়ে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলল, who is?
না। বিষয়টা হলো, রুমিন ফারহানাকে আমি একটু হাসনাতের পরিচয় তুলে ধরি। হাসনাত আব্দুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের ছাত্র, দেখতে একেবারে সুন্দর না এবং খুব সাধারণ পরিবারের ছেলে। তার যোগ্যতা থাকলেও আর্থিক অবস্থা নেই বাবার টাকায় লন্ডনে ব্যারিস্টারি করার। কিন্তু গরিবের ছেলেরা যেখানে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, হাসনাত সেখানে পড়েছে। যখন রুমিন ফারহানা, জমিদার কন্যা রুমিন ফারহানা আওয়ামী লীগের আমলে bnp র কেউ যখন পার্লামেন্ট মেম্বার এমপি হতে পারছিল না, তিনি হয়ে গিয়েছিলেন এক অদৃশ্য আলাদিনের চেরাগের বরকত। তিনি দশ কাঠা জমির জন্য শেখ হাসিনার কাছে আবেদন করেছিলেন। আসেন সেই আবেদনের কাগজটা আপনাদের এক নজর দেখাই, না না তো আপনারা আবার বিশ্বাস করবেন না যে মাসুম ভাই এটা আবার কি বলে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন তো ভালো করে।
এটা হলো রুমিন ফারহানা, তিনি পার্লামেন্ট মেম্বার অবস্থায় শেখ হাসিনার কাছে দশ কাঠা জমির আবেদন করেছিলেন। তিনি পাঁচ আগস্টের পর বলেছিলেন আগেই ভালো ছিলেন, এখন তিনি টেনশনে ঘর থেকে বেরোতে পারেন না। তিনি এখন মানে নতুন বাংলাদেশে তিনি খুব টেনশনে আছেন, ভয়ে আছেন, আতঙ্কে আছেন, কিন্তু পাঁচ তারিখের আগে ভালো ছিলেন, কারণ শেখ হাসিনা তাকে আদরে রেখেছিলেন। যখন বিএনপির বাকি নেতারা দৌড়ের মধ্যে ছিল, পালিয়েছিল, বনে জঙ্গলে আশ্রয় নিয়েছিল, জেলে ছিল, এক একজনের বিরুদ্ধে শত শত মামলা, রুমিন ফারহানা টেলিভিশনে আওয়ামী লীগের সমালোচনা করেছেন, কিন্তু ভালো ছিলেন। আমি খুব ভালো একটা তথ্য আপনাদের বলি, শেখ হাসিনা একটা রাজনীতি করতেন, তিনি একটা গ্রুপকে গৃহপালিত বিরোধী দল বানিয়েছিলেন জাতীয় পার্টি। জাতীয় পার্টির রাঙাকে বলেছিলেন সংসদে তোমরা আমাদের বিরোধিতা করবা। এটা রাঙা পরে ফ্লাশ করেছিল গণমাধ্যমে, শুনেছেন। তো বিএনপির মধ্যেও একটা গ্রুপকে শেখ হাসিনা পালতেন, যাদেরকে বলা হতো পার্লামেন্টে সবার সমাবেশে বক্তৃতায় তোমরা বিএনপির সমালোচনা করবে তুখোড় আকারে, যাতে bnp তোমাদের মনে করে যে তোমরা সাহসী এবং বিএনপির সম্পদ, কিন্তু তোমরা কাজ করবে আমাদের জন্য, থাকবে বিএনপিতে, কাজ করবে আওয়ামী লীগে। তাদের মধ্যে রুমিন ফারহানা একজন। এবং আমি দেখেছি রুমিন ফারহানাকে নিয়ে বেগম খালেদা জিয়ার যিনি সিএসএফ কর্মকর্তা ছিলেন ওয়াহিদুন নবী, তিনি ব্যাপক লেখালেখি করেছেন লন্ডন থেকে। তিনি গুম হয়ে কোন রকম পালিয়ে লন্ডন চলে গেছেন সপরিবার, এখনো লন্ডনই আছেন, আমার খুব ক্লোজ কাছের বড় ভাই। তো তিনি রুমিন ফারহানাকে নিয়ে প্রচুর লেখালেখি করেছিলেন একটা সময়, কারণ তিনি একদম খালেদা জিয়ার কাছাকাছি থাকতেন, অনেক ভেতরের খবর জানতেন। আসেন হাসনাতকে একটু চিনিয়ে দেই রুমিন ফারহানাকে, যেহেতু তিনি বলেছেন who is he. Hasnat Abdullah সেই ছেলেটি যিনি একটি জার্সি গায়ে একটি জার্সি গায়ে বিপ্লব করেছিল আমাদের মুক্তির জন্য, আঠারো বিশ কোটি মানুষের মুক্তির জন্য রাজপথে দাঁড়িয়েছিল, লড়াই করেছিল, জেনেছিল যে কোনো সময় হাসিনার পেটোয়া বাহিনীর একটি বুলেট তার বুকে কিংবা মাথায় লাগলে কফিনে করে তিনি বাবার কাছে লাশ হয়ে ফিরে যাবেন। হাসনাত আব্দুল্লাহ সেই ব্যক্তি যারা মৃত্যু জেনেও হাসিনার প্রলোভন পেয়েও, বড় অঙ্কের উপঢৌকনের লোভ পেয়েও, চাকরি গাড়ি বাড়ির প্রলোভন পেয়েও আপোষ করেনি, দশ কাঠার সম্পত্তিও হাসিনার কাছ থেকে চাইনি হাসনাত আব্দুল্লাহ। যিনি প্রেসিডেন্ট কার্যালয়, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ প্রত্যেকটি জায়গায় একটা মামুলি জার্সি গায়ে দিয়ে, দুশো টাকার একটি জার্সি গায়ে দিয়ে সবার সামনে হাজির হয়েছিল। আমি নিজে ব্যক্তিগতভাবে বলেছিলাম, হাসনাতের কি ভালো কোনো ড্রেস নেই, এই উপদেষ্টা মন্ডলীর শপথ অনুষ্ঠানেও সেই জার্সিটি পরে যেতে হবে? সে বলেছিল এটা বাংলাদেশ বিজয়ের একটি সাক্ষী এই জার্সি, এটা আমি সেখানে পরে যেতে চাই, এটাই আমার অহংকার, এটাই আমার গর্ব। কোন দামি কোট টাইয়ের মধ্যে আমি এই গৌরব বা গর্ব খুঁজে পাই না, সেটা হলো আমাদের হাসনাত আব্দুল্লাহ। তার সাথে আমার রাজনৈতিক আদর্শের মতের যথেষ্ট অমিল থাকতে পারে, কিন্তু আমি তাকে সবসময় একটি চেহারায় দেখতে চাই, সেটা হলো জুলাই বিপ্লবের একজন সিপাহ সালার।
যে দেশে ষোলো বছর তাবৎ রাজনৈতিক দল মিলে হাসিনার একটা পশম বাঁকা করতে পারেনি, হাসিনার অবৈধ মসনদের একটি পিলার নাড়াতে পারেনি, সেই দেশে সার্জিস, হাসনাত, আসিফ এবং আমাদের নাহিদরা, হান্নান মাসুদরা, রিফাতরা, সাদেক কায়েমরা নাড়িয়ে দিয়েছিল মসনদ। এখন স্বাধীন দেশে রুমিন ফারহানা প্রশ্ন করছেন, who is he Hasnat Abdullah? শুধু এখানেই নয়, ফেসবুক পোস্টে হাসনাতকে ফকিন্নির পোলা সম্বোধন করেছে। খুব ইন্টারেস্টিং একটা গল্প শোনায়। আমি তখন লন্ডনে, বাংলাদেশের অনেক সাবেক বর্তমান রাজনৈতিক, সেটা bnp বলেন, আওয়ামী লীগ বলেন, এমপিদের, মন্ত্রীদের ছেলেরা লন্ডনে ব্যারিস্টারি পড়ে বা লন্ডনে থাকে, ম্যাক্সিমাম তো দেশের বাইরে থাকে তারা। তো দেখতাম পিকাডিলি একটা জায়গা আছে যেখানে বার, মদ টদ যত রকম আকাম কুকামের জায়গা, এখানে ঘন ঘন যেতেন। আমি আমার সাথে যাদের সখ্যতা ছিল বলতাম, তোমরা পড়ো কখন, এখানে নাকি ব্যারিস্টারি করো, এটা করো সেটা করো। হাসতো। আসলে কি, লন্ডনে এরকম অনেক বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে যেখানে টাকা দিয়ে সার্টিফিকেট কেনা যায়। কারণ এই যে ব্যারিস্টার গুলো, আমি রুমিন ফারহানার কথা বলছি না, অনেকের কথা বলছি, এরা নামের সঙ্গে ব্যারিস্টার যোগ করার জন্য বাবা বাংলাদেশে বসে গরিবের টাকা দিয়ে লুট করে না আমাদের নেতারা, সেই লুটের টাকা দিয়ে লন্ডন আমেরিকায় থাকে এবং এখানে একটা সার্টিফিকেট কিনে নেয় বিশ্ববিদ্যালয় থেকে। অনেক ব্যাঙের মতো গজিয়ে ওঠা বিশ্ববিদ্যালয় কলেজ আছে কিন্তু লন্ডনে। আমাদের দেশ থেকে অনেকে এখানে পড়তে আসে, কেউ পড়ে, কিন্তু বাকিরা অনেকেই পড়ে না। তাদের কাজ হলো টাকা দিয়ে সার্টিফিকেট কেনে। এরকম দেখবেন লন্ডন সরকার এরকম বহু ইউনিভার্সিটি বন্ধ করে দেয়। তো অনেকেই আছে নামের আগে ব্যারিস্টার, বোঝাবেন ব্যারিস্টার মানে হলো যে আমি জমিদার পুত্র, জমিদার কন্যা বা একটা জৌলুসপূর্ণ পরিবারের সদস্য, এবং এটা এই পরিচয় দিয়ে দেশে এসে রাজনীতি করবে। আর ওই নেতার ছেলে যখন দেশে আসবে, সাদা পাজামা পাঞ্জাবি পরবে বা রুমিনের মতো ভাবসাব ডাক নিয়ে কাজল পরে চোখে চলবে, কিন্তু ওই নেতার আশেপাশে যারা নেতাকে সবসময় সেভ করে, নেতার জন্য লড়াই করে, নেতার জন্য রোদে বৃষ্টিতে ভিজে শীতে কষ্ট করে, সেই কর্মীদেরকে বলবেন এসে, এই ফকিন্নির পোলা আমার জুতাটা ধর, এই ফকিন্নির পোলা তুই আমার গাড়ির দরজা খুলে দে, এই ফকিন্নির পোলা তুই আমার ছাতি ধর, মাথার উপরে রোদ লাগে আমার শরীরে। ওই যে নেতার মেয়ে, নেতার ছেলে, এটা বাংলাদেশে চলে। কারণ কি জানেন, এই দেশে পাঁচশো টাকা দিয়ে ভোট কেনা যায়, এই দেশে পাঁচশো টাকা দিলে একটা মানুষ তার ম্যান্ডেট একটা চোরের কাছে বিক্রি করে দেয়। প্রশ্ন করেন তো, আমি অলি আহাদের প্রতি সম্মান জানিয়ে বলি, তিনি বাংলাদেশের ভাষা সৈনিক, বাংলাদেশের বড় বড় মানে রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। অলি আহাদের কন্যা রুমিন ফারহানা এমন একটি মুখে কথা বলবেন চিন্তা করিনি, যে অলি আহাদ কৃষকের সাথে কাজ করেছেন, গরিব মেহনতি মানুষের সাথে কাজ করেছেন। আজ তার মেয়ে বলছেন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে যে বিপ্লবের সামনের কাতারের একজন লড়াকু সৈনিক, তাকে বলছেন ফকিন্নির পোলা। ফকিন্নির পোলা, এটা যদি একটু ইতিহাস আমরা খুঁজি অনেক বেরিয়ে আসবে। ফকিন্নির পোলা মামুলি পরিবার থেকে এসে জমিদার হয়ে গেছে, বুঝতে পারছেন? এই দেশে যারা রাজনীতি করছেন, হয়তো আপনার বাবার নাম নাম করেছে, কিন্তু আপনার বাবার বাবা কি ছিল খোঁজ নেন, এরকম অনেকের খোঁজ পাওয়া যায়।
আপনার বাবার অর্থ বৃত্ত রাজনীতির পরেই এসছে, রাজনীতির আগে আসেনি। খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশে যারা রাজনীতি করেন, এমপি মন্ত্রী হয়েছে, তাদের পূর্বপুরুষ দেখেন ভাতও খেতে পারেনি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা জানাবেন আপনাদের কি বলার রয়েছে, কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা কি থাকবে, আপনারা কি জানাতে চান আসলে। পিনাকি ভট্টাচার্য তিনি একদম ধুয়ে দিয়েছে রীতিমতো বলা যায় ব্যারিস্টার রুমিন ফারহানাকে। ব্যারিস্টার রুমিন ফারহানাকে আওয়ামী বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক বলে আখ্যা দিয়েছে হাসনাত আবদুল্লাহ। যখন নির্বাচন কমিশনে, যখন প্রধান নির্বাচন কমিশনারের সামনে আতাউল্লাহর উপরে রুমিন সমর্থকরা হামলা চালায়, তখন সেই ঘটনার প্রতিবাদ জানাতে গিয়েই হাসনাত আবদুল্লাহ বলে থাকে যে ব্যারিস্টার রুমিন ফারহানা সব থেকে বেশি আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নেওয়া একজন ব্যক্তি, একজন নেত্রী, এবং সে আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগ সরকারের কাছে, শেখ হাসিনার কাছে ফ্ল্যাট ভিক্ষা চেয়েছিল। এবং একই সাথে তিনি বলেছেন যে বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা শুধুমাত্র বিএনপির পোশাকে মরানো আওয়ামী লীগের কর্মী ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানার ওই দিনের ঘটনায় প্রতিবাদ জানাতে গিয়ে হাসনাত আবদুল্লাহ এ ধরনের কথা বলে এবং সেই কথা শুনে ক্ষোভ প্রকাশ করে ক্ষোভে ফেটে পড়ে রুমিন ফারহানা এবং পরবর্তীতে হাসনাত আবদুল্লাহকে ফকিন্নি, মিসকিন, গরিব, তার গায়ের রং নিয়ে কটু কথা বলে, মানে যা আছে যা মুখে আসছে রুমিন ফারহানা তাই বলেছে হাসনাত আবদুল্লাহকে নিয়ে। এবং এই ঘটনাটাকে কেন্দ্র করে পিনাকি দাদা যেই ভাবে ধোলাই করলো রুমিন ফারহানাকে, সেটি অনেক ভালো লেগেছে। সত্য কথা সত্য উন্মোচন করার জন্য পিনাকি দাদাকে ধন্যবাদ জানাই অন্তরের অন্তরস্থল থেকে। খুবই অপেক্ষায় ছিলাম আপনার প্রতিবাদের জন্য, যেভাবে পিনাকি দাদা প্রতিবাদ করেছে রুমিন ফারহানার বক্তব্যের কিংবা রুমিন ফারহানার মুখোশ যেভাবে উন্মোচন করলো, সেটা নিয়ে আপনাদের কি বলা রয়েছে জানাবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।